রে শোনাউনের আর টাইম পাইল না। ওই বেহিদারটা কথা আন পরে হরে ফোন দে বেহিদারটা। হ্যাঁ হয় বেটা, এক জায়গায় যাইতেছি তে ফোন ধরবাম কিবা। কতটি ফোন দিছ? অত ফোন দেওয়া লাগে মিয়া, গপ করো। হ্যাঁ টেহা তো আমি দিয়াম কইছি নাকি? ব্যক্তি নিবি, অসুবিধা কি? ওষুধ লাগবো, ওষুধ লই আইতাছি। এটা তো আমার দুহানো যখন তো ওষুধ আছে তো আমি না হরি না। ওই হ হ কারমিনা সিরাপ আছে বড় বোতল আরি। হ্যাঁ আচ্ছা, ওষুধ যা লাগে নি তার বা তাহলে তো আমাতে ওষুধ না খাইতে থাকলে টিহা কাটা যাইবে আস্তে আস্তে। তে আর টিহাও নেওয়ান লাগে কিয়া? চালানটা আনলে আমি বাদে ওষুধ না খাইতে তাহ। হ্যাঁ হ, টিহাও দেলাও কিছু, ওষুধও দেলাও, ওষুধই দিতে তাহ। হ্যাঁ পঞ্চাশ হাজার টিহার ওষুধ আনছি কার্টন বইরিয়া। কয়টা ভাই লাগবো? বেডি ডারে না খাওয়াইতে খালি তো তুই নিকাউনের চিন্তা হর। খালি বেডিটা দু আটটা যাইতারে না দেখছি কমারটা লুলা। বালা ওষুধ আছে, হ খাওয়া কয়েকদিন মত বান্ধে মতে বানবো। হ্যাঁ বয়াল না, বয়াল না রে বেহিদা। এডি এডি যে ওষুধ একটা ডিপ খাইলে বাদে আরে ওই যে গুল্লা যে দিলে দান তুলো সেডি থাকতো না। একশো চাউলের বাতি খাইব বেটি তোর। আর তুই যা বালা দাঁড়া কইবে এটাই করতে চাইবি, এটা তো সমস্যা নাই। হ্যাঁ কান্দুম করে না, কান্দুম করবো কি ভাই?